আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব sergel capsule সম্পর্কে। এটি তৈরি করেছেন হেলথকেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি জেনেটিক নেম ইসোমিপ্রাজল। এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্বপ্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসারের চিকিৎসায়। sergel ক্যাপসুলের কাজ কি? ফার্মাকোলজি: ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত অ্যাডভেস এনজাইম সিস্টেমের সাথে কোভালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড নিঃসরণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে। ডোজ 20 মি.গ্রা. বা 40 মি.গ্রা. প্রতিদিন একবার করে 4-8 সপ্তাহ। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাট পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া এবং তলপেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদান কালে ব্যবহার। খুব বেশি দরকার হলেই গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। যেহেতু ইসোমিপ্রাজল মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সেহেতু ওষুধটি সেবনে বিরত থাকা উচিত নাকি শিশুকে দুগ্ধপানে বিরত রাখা উচিত তা মা এর ওষুধটির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।